আসসালামু আলাইকুম, Job Circular B D Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রাইমারি সহকারী শিক্ষকের যে নিয়োগ পরীক্ষার সামনে আছে, সেই নিয়োগ পরীক্ষার জন্য আমরা এক থেকে তিনশো বারোটি প্রশ্ন, অর্থাৎ তিনশো বারোটি প্রশ্ন আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা আলোচনা করব উত্তরসহ। তো আশা করি এই প্রশ্নগুলো থেকে আপনারা অবশ্যই কমন পাবেন। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো বিগত সালের প্রশ্ন থেকে নেওয়া, অর্থাৎ বিগত সালে প্রাইমারি স্কুলে যতগুলো পরীক্ষা হয়েছে সেই পরীক্ষা থেকে কম্পিউটার সেকশানে, অর্থাৎ কম্পিউটার ও তথ্য প্রযুক্তি অংশে যতগুলো প্রশ্ন এসেছে আমরা সেই প্রশ্নগুলো একসাথ করে এখানে নিয়ে এসেছি। আশা করি আপনারা এখান থেকে অবশ্যই কমন পাবেন। পাশাপাশি আপনারা যারা এই ভিডিওর যে অংশটি আছে সেই অংশটি যদি পিডিএফ আকারে পেতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে এই পিডিএফটি আপনাদেরকে দিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। আমরা এক থেকে শুরু করে তিনশো বারোটি প্রশ্ন একসাথে দেখে নিই। তো শুরু করার পূর্বে সকল নিকট অনুরোধ, Job Circular B D Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। তো এক নং প্রশ্নে আছে, নিচের কোনটি একই সাথে ইনপুট ও আউটপুট হিসাবে কাজ করে? তো ইনপুট এবং আউটপুট হিসাবে কাজ করে ক, টাচ স্ক্রিন। কম্পিউটার সঙ্গে লাগানো প্রিন্টার কি হিসাবে কাজ করে? কম্পিউটার সঙ্গে লাগানো প্রিন্টার রিসোর্স হিসাবে কাজ করে। একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইসে হিসাবে কাজ করে টাচ স্ক্রিন, অর্থাৎ ইনপুট এবং আউটপুট হিসাবে টাচ স্ক্রিন কাজ করে। মনিটরের কাজ হলো লেখা ও ছবি দেখানো। এখানে উত্তর হবে লেখা ও ছবি দেখানো। টেলিপ্রিন্টার কি একটি টাইপরাইটার? এখানে উত্তর হবে টাইপরাইটার। এমএস ওয়ার্ডে কোনো কিছু কপি করতে হলে কিবোর্ডের কিবোর্ডের কমান্ড বাটন হচ্ছে গ, এখানে কন্ট্রোল প্লাস সি হবে। মাউস দেখতে কেমন? মাউস হচ্ছে ইঁদুরের মতো। মাউস সর্বপ্রথম ব্যবহার হয় কত সালে? মাউস সর্বপ্রথম ব্যবহার হয় উনিশশো পঁচাশি সালে। কোন কম্পিউটারে প্রথম মাউস ব্যবহৃত হয়? মাউস ব্যবহৃত হয় ম্যাকিনটোশ কম্পিউটারে। মনিটরের কাজ হলো লেখা ও ছবি দেখানো। কম্পিউটার একটি হচ্ছে হিসাব যন্ত্র। কম্পিউটারের কোনটি নেই? উত্তর হচ্ছে বুদ্ধি বিবেচনা। কম্পিউটারকে আবিষ্কার করেন? কম্পিউটার আবিষ্কার করেন হাওয়ার্ড এইকিন। কম্পিউটার একটি হিসাবকারী যন্ত্র। পনেরো হচ্ছে ন্যানো সেকেন্ড হলো এক সেকেন্ডের একশো কোটি ভাগের এক ভাগ। ষোলো নং প্রশ্ন হচ্ছে কম্পিউটার একটি হিসাব যন্ত্র। অ্যাবাকাস কি? অ্যাবাকাস হচ্ছে হাঁস মুরগি সরি এক প্রকার গণনা যন্ত্র।
বিশ্বের প্রথম কম্পিউটারের নাম হলো একনিক। আইসি চিপ দিয়ে তৈরি প্রথম ডিজিটাল কম্পিউটার হচ্ছে I B M one six double zero series. Computer কোনটি নেই? কম্পিউটার নেই বুদ্ধি। আইসি চিপ দিয়ে তৈরি প্রথম ডিজিটাল কম্পিউটার হচ্ছে I B M one six double zero. সিপিইউর পূর্ণরূপ কি? সিপিইউর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। নিচের কোনটিকে কম্পিউটার মস্তিষ্ক বলা হয়? কম্পিউটার মস্তিষ্ক বলা হয় কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ। কোনটির সঠিক ক্রম? এখানে সঠিক ক্রম হচ্ছে ক, ইনপুট, সিপিইউ, আউটপুট। কম্পিউটারে মেকানিক্যাল ডিভাইসকে বলা হয় হার্ডওয়্যার। কম্পিউটার পদ্ধতির দুইটি প্রধান অঙ্গ হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যার। কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে থাকে তিনটি অংশ। কম্পিউটার হার্ডওয়্যার বলতে বোঝানো হয় কম্পিউটার ও সংশ্লিষ্ট যান্ত্রিক সরঞ্জাম। কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে থাকে গ তিনটি অংশ। কম্পিউটার হার্ডওয়্যার বলতে বোঝানো হয় কম্পিউটার ও সংশ্লিষ্ট যান্ত্রিক যন্ত্রাংশ সরঞ্জাম যেটি। ল্যান কার্ডের অন্য নাম কি? ল্যান কার্ডের অন্য নাম হচ্ছে এনআইসি। কম্পিউটারের মেমোরি বা স্মৃতি ভাণ্ডারের ধারণ ক্ষমতা প্রকাশের একক কোনটি? বাইট। কত মেগাবাইটে এক গিগাবাইট? এখানে দুইয়ের উপরে যেটি পাওয়ার দশ সেটি হবে অত মেগাবাইটে এক গিগাবাইট হবে। কোনটি সবচেয়ে বড় ডাটার একক? বড় ডাটার একক হচ্ছে টেরাবাইট। কম্পিউটারের স্থায়ী স্থিতিশক্তিকে বলা হয় ROM, R O M, ROM. Computer data সংরক্ষণে কোন সংখ্যা পদ্ধতি বরাবর করা হয়? সেটি হচ্ছে বাইনারি। কম্পিউটারের ডিজিটাল পদ্ধতির অভ্যন্তরে সাধারণত যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয় তাকে বলা হয় বাইনারি। কম্পিউটারের ডিজিটাল পদ্ধতির অভ্যন্তরে সাধারণত যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয় তাকে বলা হয় বাইনারি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার এগারোতে সেটি আসছে এবং প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার দশতে আসছে। তো এ ধরনের কমন আশা করি আপনারাও পাবেন। আর এখান থেকে তিনশো বারোটি প্রশ্ন যদি আপনারা রিভাইজ দিতে পারেন আমাদের এই ভিডিওটি দেখে, অথবা আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এখান থেকে আপনারা অবশ্যই আমরা যদি যোগাযোগ করেন আমরা আপনাদেরকে এই পিডিএফটি দিয়ে দেব। এক হাজার চব্বিশ বাইট সমান কত? এখানে উত্তর হচ্ছে এক কিলোবাইট। কম্পিউটারের মেমোরি ভাগ করা হয়েছে দুই ভাগে। কম্পিউটারের অস্থায়ী স্থিতিশক্তিকে বলা হয় র্যাম, আর এম, র্যাম।
ইউএনআইএক্স অপারেটিং সিস্টেমের উদ্ভাবক প্রতিষ্ঠান কোনটি? সেটি হচ্ছে বেল ল্যাব। সমস্যা সমাধানের জন্য বিশেষ অনুক্রমে সাজানো কম্পিউটার নির্দেশনাকে বলা হয় প্রোগ্রাম। এমএস ওয়ার্ডে কোনো কিছু কপি করতে হলে কিবোর্ডের কমান্ড বাটন হচ্ছে গ কন্ট্রোল প্লাস সি। নিচের কোনটি বাংলা লেখা সফটওয়্যার? বাংলা লেখা সফটওয়্যার হচ্ছে বিজয়। মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ফাইলের বর্ধিত নাম হচ্ছে গ, এখানে হচ্ছে পিপিটি। মেশিনের ভাষার লিখিত প্রোগ্রামকে বলা হয় অবজেক্ট প্রোগ্রাম। কম্পিউটার প্রথম প্রোগ্রামিং ভাষা কোনটি? প্রথম প্রোগ্রামিং ভাষা হচ্ছে ফোরট্রান। ইউআরএল হলো ওয়েবের বিভিন্ন ডকুমেন্ট ও রিসোর্সের ঠিকানা। কোনটি সবচেয়ে বড় ডাটা রেকর্ড? ডাটা রেকর্ড হচ্ছে টেরাবাইট। সিপিইউ এর পূর্ণরূপ কি? সিপিইউ এর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে বলা হয় রম, আর ও এম রম। এবং ইউআরএল হলো কতগুলো নেটওয়ার্কের বিভিন্ন রিসোর্সের ঠিকানা। আপনারা বারবার দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রশ্ন এখানে বারবার রিপিট হচ্ছে। তো আশা করি আপনাদের এই যে সামনে পরীক্ষা, সেটি সহকারী শিক্ষক অথবা প্রধান শিক্ষক প্রাইমারির, সেগুলোতে অবশ্যই আপনারা এখান থেকে কমান পাবেন। আশা করি আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইন্টারনেটের মাধ্যমে উন্নত চিকিৎসা পদ্ধতিকে বলা হয় টেলিমেডিসিন। কম্পিউটারে কোনটি নেই? কম্পিউটারে নেই বুদ্ধি। A S C I I এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. LAN কার্ডের অপর নাম কি? ল্যান কার্ডের অপর নাম হচ্ছে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। কোনো ইমেল সিসি এর অর্থ কি? হচ্ছে কার্বন কপি। নিচের কোনটি সিস্টেমের সফটওয়্যার? সেটি হচ্ছে M S Windows. S I M নিচের কোনটি সংক্ষিপ্ত রূপ? অর্থাৎ SIM, subscriber identity module. Computer কে আবিষ্কার করেন? কম্পিউটার আবিষ্কার করেন Howard Aiken. Which of the following memories is an optical memory? সেটি হচ্ছে C D ROM. RAM is used as a short memory because it is volatile. কম্পিউটারের জনককে? কম্পিউটার জনক হচ্ছে চার্লস ব্যাবেজ। পৃথিবীতে প্রথম কম্পিউটিং মেশিন নকশাকারীকে হচ্ছে চার্লস ব্যাবেজ। আধুনিক কম্পিউটারের বৈশিষ্ট্য হচ্ছে উপরে সবগুলো, অর্থাৎ বৃহৎ স্মৃতি আধার, দ্রুত গতিতে প্রশ্ন সমাধান এবং ভ্রমশূন্য ফলাফল। নিচের কোন কাজের জন্য কম্পিউটার বেশি সুবিধাজনক? সেটি হচ্ছে পুনরাবৃত্তিমূলক কাজ। নিচের কোনটি প্রোগ্রামেবল সিস্টেম? সেটি হচ্ছে কম্পিউটার। বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটার আইবিএম ষোলো বিশ সিরিজ। অ্যানালগ ও ডিজিটাল কম্পিউটার সমন্বয় গঠিত হয় hybrid computer. Super computer main ফ্রেমের চেয়ে বেশি শক্তিশালী। সুপার কম্পিউটার বলতে ওই সকল কম্পিউটারকে বোঝায় যাদের প্রতি সেকেন্ডে বিলিয়ন হিসাব করতে সক্ষম। বিশ্বের প্রথম গণনাকারী যন্ত্র কোনটি? সেটা হচ্ছে অ্যাবাকাস।
খেলাধুলার প্রথম কম্পিউটার ব্যবহার করা হয় কত সালে? উনিশশো ষাট সালে। নিচের কোনটি ইনপুট ডিভাইস? সেটি হচ্ছে ওএমআর। নিচের কোনটি কম্পিউটার primary মেমোরি? সেটি হচ্ছে র্যাম, আর এ এম, র্যাম। কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? সেটি হচ্ছে hardware. A fan shaped device which can sense light and is used to point at spots on a video screen, সেটি হচ্ছে লাইট ফ্যান। কম্পিউটার হার্ডওয়্যার বলতে বোঝানো হয় শক্ত ধাতব সরি কম্পিউটার ও সংশ্লিষ্ট যান্ত্রিক সরঞ্জাম। নিচের কোনটি কম্পিউটারের মস্তিষ্ক রূপে কাজ করে? সেটি হচ্ছে প্রসেসর। কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে? Control unit. কম্পিউটারের কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ কয়টি গঠিত? সেটি হচ্ছে অভ্যন্তরীণ স্মৃতি, গাণিতিক যুক্তি অংশ এবং নিয়ন্ত্রণ অংশের সমন্বয়। নিচের কোনটি কম্পিউটারের একটি ইনপুট যন্ত্র? সেটি হচ্ছে মাউস। কোনটি কম্পিউটারের গ্রহণমুখ নয়? সেটি হচ্ছে মনিটর। নিচের কোনটি আউটপুট যন্ত্র? কোনটি নয়, হচ্ছে মাউস, ট্র্যাকার বল বা স্ক্যানার কোনটি নয়। মনিটরের কাজ হলো গাণিতিক সমাধান করা, লেখা ও ছবি দেখানো। Which one word works as an output and input device? সেটি হচ্ছে modem. In a computer a touch screen can perform both input and output functions. কোনো ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম? সেটি হচ্ছে laser printer. Which company was the first to introduce laser printer? সেটি হচ্ছে I B M. Which of the following is an offline device? সেটি হচ্ছে printer. Laser printer is known as phase printer. Computer প্রধান মেমোরি হচ্ছে মাইক্রোপ্রসেসরের বাইরে থাকে। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে বলা হয় রম। র্যাম রম শব্দগুলি কিসের সাথে সম্পৃক্ত? কম্পিউটার। কম্পিউটার র্যাম কি? কম্পিউটার র্যাম হচ্ছে স্মৃতিশক্তি। নিচের কোনটি ডেটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয়? Pen drive. নিচের কোন মাধ্যমটি ডেটা ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? সেটি হচ্ছে digital versatile disc. Floppy disk হচ্ছে হার্ড ডিস্কের চেয়ে ছোট। এবং কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিটকে বলা হয় মাদারবোর্ড। কম্পিউটার প্রিন্টার কী ধরনের ডিভাইস? একটি হচ্ছে আউটপুট ডিভাইস। বর্তমানে বাংলাদেশের নিচের কোনটি এমআইসিআর টেকনোলজি ব্যবহৃত হয়? সেটি হচ্ছে ব্যাংকের চেক বই। নিচের কোনটি optical storage device? C D ROM. Hard disk মাপার একক হলো গিগাবাইট। প্রধান মেমোরির মধ্যে থাকে সম্পূর্ণ সমাধান, প্রয়োজনীয় তথ্য। কম্পিউটার প্রধান মেমোরি মাইক্রোপ্রসেসরের ভিতরে থাকে কোনটি? সেটি হচ্ছে মিথ্যা। How many keys are available in the numerical keypad of a standard keyboard? সেটি হচ্ছে সেভেন্টিন। ওসিআর কি? ওসিআর হচ্ছে an input device. The term dot per inch D P I refers to হচ্ছে রেজুলেশন। ওএমআর এর পুনরূপ হচ্ছে অপটিক্যাল মার্ক রিডার।
নিম্নের কোনটি হার্ডওয়্যার নয়? সেটি হচ্ছে পাওয়ার পয়েন্ট। ইমেল প্রেরণ বা গ্রহণের জন্য কোনটি ব্যবহার আবশ্যক নয়? প্রিন্টার। কম্পিউটার শব্দের অর্থ কি? গণনা করা। কম্পিউটার শব্দের অর্থ কি হচ্ছে গণনাকারী যন্ত্র। পরীক্ষা এমসিকিউ উত্তরপত্র মূল্যায়নের জন্য কোন পদ্ধতি ব্যবহৃত হয়? ও এম আর। নিচের কোনটি কম্পিউটার বৈশিষ্ট্য নয়? সেটি হচ্ছে বিবেক বুদ্ধি। বিশ্বের প্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? এনিয়াক। এবং কম্পিউটার গণনার একক কোনটি? সেটি হচ্ছে বাইট। আধুনিক কম্পিউটারের জনক বলা হয় জন ভন নিউম্যানকে। আর নিচের কোনটি ইনপুট ডিভাইস নয়? প্রিন্টার। নিচের কোনটি আউটপুট ডিভাইস নয়? সেটি হচ্ছে মাউস। তো আমরা আজকে এই ভিডিওতে এখন একশো এক থেকে একশো একুশ পর্যন্ত দেখলাম। আমরা পরবর্তীতে একশো বাইশ থেকে তিনশো বারো পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সেটি আলোচনা করব। তো আশা করি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হবেন এবং পাশাপাশি যদি কারো পিডিএফ ফাইলটি প্রয়োজন হয় এক থেকে তিনশো বারোটি প্রশ্ন, তো অবশ্যই আমাদেরকে আমাদের দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে অবশ্যই আপনাদের এই পিডিএফ প্রশ্নটি দিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।